তবে কি ঢাকা আর বাংলাদেশের রাজধানী থাকছে না? সে প্রশ্ন জেগেছে এখন অনেকের মনে। কারণ ঢাকা থেকে রাজধানী সরানোর সুপারিশ করেছে অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ টাস্ক ফোর্স। 400 বছরের পুরনো নগর ঢাকা বাংলার রাজধানী হিসেবে ব্যবহৃত হয়ে আসছে, কিন্তু বেশ আগেই প্রায় 2 কোটি মানুষের চাপে ভরাক্রান্ত এই মেট্রোপলিটন তার বাসযোগ্যতা হারিয়েছে, মন্তব্য তাদের। সাথে আরো কিছু যুক্ত দাঁড় করিয়ে বলছেন রাজধানী হিসেবে ঢাকার মানাচ্ছে না, স্থানান্তর করা জরুরি হয়ে পড়েছে। আর প্রশ্ন হলো, রাজধানী শহর পরিবর্তন করা আদৌ কি সম্ভব? বিশ্বের অতীত ইতিহাস কি বলে? কেন ঢাকা থেকে রাজধানীর মর্যাদা সরিয়ে নিতে পরামর্শ দিল টাস্ক ফোর্স? আর কোন কোন যুক্তি দেখালো এমন পরামর্শের নেপথ্যে? জেনে নেওয়া যাক বিস্তারিত আয়োজনে।
ঢাকা মহানগরীর খ্যাতি সুদীর্ঘকালের। এই খ্যাতি যতটা না রাজধানী হওয়ার কারণে, তার চেয়ে বড় খ্যাতি ছিল অতীতের বহু প্রসিদ্ধ শিল্পপণ্য, বিস্তৃত ব্যবসা বাণিজ্য ও প্রাচুর্যের কারণে। তবে রাজধানী হওয়ার কারণে মূলত সকলের সব আকর্ষণ, সব বড় বড় কাজের কেন্দ্র ঢাকা। এই শহরটা ছাড়া দেশের কোনো বড় ইস্যু যেন ভাবা যায় না। তবে নানা কারণে অনেকে প্রশ্ন তোলেন ঢাকা শহর কতটা বাসযোগ্য। আর এবারে একই প্রশ্ন তুলল অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ টাস্ক ফোর্স। ঢাকা থেকে রাজধানী সরানোর সুপারিশ করছে তারা। বলছে 400 বছরের পুরনো নগর ঢাকা বাংলার রাজধানী হিসেবে ব্যবহৃত হয়ে আসছে, কিন্তু বেশ আগেই প্রায় 2 কোটি মানুষের চাপে ভারাক্রান্ত এই মেট্রোপলিটন তার বসবাসযোগ্যতা হারিয়েছে। বৈশ্বিক বাসযোগ্যতা, বায়ু দূষণ ও যানবাহনের গতি সূচকে একদম তলানিতে অবস্থান করছে ঢাকা। তাই রাজধানী স্থানান্তর করা উচিত। আর এ সুপারিশ করার সাথে সহজ শর্তে গাড়ি কেনার সুবিধা কঠিন করার সুপারিশ দুরূহ করবে মধ্যবিত্তদের গাড়ি কেনার স্বপ্ন। মূলত বৈষম্যহীন টেকসই উন্নয়নের লক্ষ্যে অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ এবং প্রয়োজনীয় সম্পদ আহরণে গত বছরের 10 সেপ্টেম্বর টাস্ক ফোর্স গঠন করেছিল অন্তর্বর্তীকালীন সরকার। গত 30 জানুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে টাস্ক ফোর্সের প্রতিবেদন হস্তান্তর করেন পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ। সেই প্রতিবেদনে নানাবিধ সুপারিশ উঠে এসেছে, যার একটি হচ্ছে গুরুত্বপূর্ণ সুপারিশ রাজধানী ঢাকার স্থানান্তর। তা নিয়েই হচ্ছে আলোচনা। বৈশ্বিক বাসযোগ্যতা সূচক, বায়ু দূষণ সূচক, যানবাহনের গতি সূচক সহ মোট 8টি বৈশ্বিক গবেষণা ও সমীক্ষার উদাহরণ টেনে প্রতিবেদনে বলা হয়েছে সবকটিতেই ঢাকার অবস্থান সবার নিচে কিংবা নিচের দিকে। এই পরিস্থিতির ফলে দীর্ঘমেয়াদে ঢাকা থেকে রাজধানী স্থানান্তরের পরামর্শ দিচ্ছে টাস্ক ফোর্স কমিটি। যদিও এই প্রস্তাব অনুমোদন পায়নি এখনো, পাবে কিনা সেটাও নিশ্চিতভাবে বলা যায় না এখনই। তবে এ নিয়ে সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মধ্যে আলোচনা শুরু হতে পারে। ঢাকার 85% অবকাঠামো অঅনুমোদিত এবং তা অগ্নি নির্বাপন ব্যবস্থার জন্য উপযোগী নয়। আছে ট্রাফিক জ্যামের ভোগান্তি। 1997 সালে ঢাকায় যানবাহনের গড় গতিবেগ ছিল ঘন্টায় 25 কিলোমিটার, যা 2015 সালে 6.7 কিলোমিটারে এসেছে, যা এখন আরো কম। এমন নানা দিকে রাজধানী মর্যাদার সাথে ঢাকাকেও যেন বেমানান করে তুলেছে। তবে ঢাকা থেকে রাজধানী সরানো হলে নতুন রাজধানী কোথায় হবে সে ব্যাপারে সুপারিশের কোনো খবর পাওয়া যায়নি। এমন সুপারিশ কার্যকর হওয়ার সম্ভাবনা আপাতত কম বলে মত বিশেষজ্ঞদের। তবে বিশ্ব ইতিহাস বলে রাজধানী স্থানান্তরের নজির একদম কম নয়। যেমন 1931 সালে ভারতের রাজধানী কলকাতা থেকে সরিয়ে নয়াদিল্লিতে নেওয়া হয়। কলকাতা ভারতের পূর্ব উপকূলীয় অংশে অবস্থিত আর নয়াদিল্লি উত্তর অংশে। ব্রিটিশ সরকার ভেবেছিল দিল্লি থেকে ভারত শাসন করা বেশি সহজ হবে, তাই এমন সিদ্ধান্ত নেওয়া হয়। তাছাড়া পাকিস্তান, নেপাল, মিশর, Brazil, Russia, Tanzania, Ivory Coast, Afghanistan ইত্যাদি অনেক দেশে রাজধানী স্থানান্তর করেছে।